বর্তমানে সাদা বলের দুই ফরম্যাটে খেলছেন mahmudullah riyad। সবশেষ ওয়ানডে বিশ্বকাপে ভালো করার পর এবার টি-20 বিশ্বকাপেও খেলবেন দেশ সেরা এই ফিনিশার ব্যাটার। তবে এর মধ্যেই গুঞ্জন উঠেছে টি-20 বিশ্বকাপ দিয়ে ক্রিকেটের এই সংক্ষিপ্ত ফরম্যাট থেকে অবসরে যাবেন রিয়াদ। তবে এই নিয়ে মুখ খুলেছেন বিসিবির সভাপতি ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন। এই বিষয়টি নিয়ে বিস্তারিত জানাতে উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। টেস্ট থেকে বিদায় নিলেও সাদা বলের দুই সংস্করণের ক্রিকেটেই দাপটের সঙ্গে খেলে যাচ্ছেন mahmudullah riyad। ফর্ম ও ফিটনেসের কারণে 2022 সালে টি-20 বিশ্বকাপের আগে দল থেকে বাদ পড়লেও নিজেকে বদলে গত ওয়ানডে বিশ্বকাপের আগে দলে ফেরেন রিয়াদ। এরপর থেকেই বাংলাদেশের দলে অপরিহার্য এই 38 বছর বয়সী মিডল অর্ডার ব্যাটার। এবারে টি-20 বিশ্বকাপের স্কোয়াডেও থাকছেন তিনি। mahmudullah টি-20তে ফর্মটা দারুণ। সাদা বলের 50 ওভারের সংস্করণেও তাকে ছাড়া এই মুহূর্তে দল কল্পনাও করা কঠিন। বর্তমান ফর্ম অনুযায়ী mahmudullah riyad চাইলেই কেরিয়ার আরও লম্বা করতে পারেন। তবে সম্প্রতি রিয়াদের অবসরের গুঞ্জন শোনা যাচ্ছে। আসন্ন টি-20 বিশ্বকাপ খেলেই নাকি টি-20 থেকে অবসর নেবেন তিনি। রোববার জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ শেষে বৈঠকে বসেছিলেন নাজমুল হাসান পাপন এবং mahmudullah riyad। বিকালে পাপন গণমাধ্যমের মুখোমুখি হলে সেখানেই উঠে আসে রিয়াদের সঙ্গে বৈঠকের প্রসঙ্গ। তবে বৈঠকে রিয়াদের অবসর নিয়ে কিছুই আলোচনা হয়নি বলে জানিয়েছেন পাপন। উল্লেখ্য, গত বছর ওয়ানডে থেকে বাদ পড়ার পর mahmudullah riyadের কেরিয়ার নিয়েই শঙ্কা দিয়েছিল। তবে শেষ পর্যন্ত নিজেকে প্রমাণ করেই ভারত বিশ্বকাপের টিকিট পেয়েছিলেন টাইগার ওই অভিজ্ঞ ক্রিকেটার। সুযোগ পেয়েই ব্যাট হাতে পারফর্ম করে দেখিয়েছেন তিনি। সব হারানো বিশ্বকাপে বাংলাদেশের অল্প কিছু প্রাপ্তির একটি ছিল রিয়াদের ব্যাটিং। বিশ্বকাপের সেই ফর্ম টেনে এনেছেন টি-20তেও ব্যাট হাতে ভালো ফর্মে আছেন রিয়াদ। 3 ইনিংস ব্যাট করে দুটিতেই ছিলেন অপরাজিত, 89 রান করেছেন তিনি। শেষ ম্যাচের দলের ব্যাটিং ব্যর্থতার দিনে 54 রানের দুর্দান্ত এক ইনিংস খেলেছেন তিনি। তাই টি-20 বিশ্বকাপেও রিয়াদকে দিয়ে বড় স্বপ্ন দেখছে টাইগার টিম ম্যানেজমেন্ট। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।